আমরা আমরা এদিন পর্যন্ত কথা বলতে পারি নাই, একটা মামলা থানায় গিয়ে একটা জিডি করার সুযোগ পাই না, প্রতিবাদ করার আমাদেরকে সুযোগ করে দেয় নাই। তা আজকে আমরা সুযোগ পেয়েছি। আমরা দাবি জানাচ্ছি বর্তমান সরকারকে, এটাকে এই গণহত্যাকে গণহত্যা হিসেবে ঘোষণা করে এই হত্যার সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং এই হত্যাকাণ্ড যারা পরিচালনা করেছে, যে সংগঠন পরিচালনা করেছে, আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠন যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি।
দু হাজার তেরো সালে পাঁচই মে চত্বরে আলেম ওলামা সহ বাংলাদেশে সেদিন রাজপথে যায়নি, সেদিন তারা গিয়েছিল। সেই সময়ের ফ্যাসিস্ট খুনি হাসিনা লাইট অফ করে দিয়ে মুসলমানদের উপরে কি গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যা করবার শহীদ হয়েছিল। সেই শহীদ পরিবারকে কতজন শহীদ হয়েছে এবং শহীদ পরিবার আওয়ামী লীগের আচরণ আপনারা জানেন, তারা দু হাজার করেছিল তারা। আপনারা জানেন আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশের মানুষের উপর এক জায়গা থেকে দাবি করতে চাই, শুধু পাঁচে মে না, প্রত্যেকটা গণহত্যার সাথে যারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, আমরা করলে জানে বাংলাদেশের মানুষের উপর রক্ত দিতে জানে বাংলাদেশ। আমরা বলতে চাই যত সময়ের ভিতরে
কঠিনতর কর্মসূচিতে বাধ্য হব।